ভাই আপনার এই জেওল মাছটি কত ভাই?
ছয়শো টাকা।
একটু তুলেন তো মাছটি, একটু হাতে নেন। দেখেন ভাই এই মাছটি দাম চাইতেছে হলো ছয়শো টাকা।
এই দেখেন তরম তাজা,
এটি কত হলে বিক্রি করবেন ভাই?
পঞ্চাশ টাকা কম দেন।
তো যাই হোক ভাইজান সাড়ে পাঁচশো টাকা, ভাই চারশো টাকা নেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর চলে আসলাম। এটা হলো ব্যাকরা ভোর বাজার, তো থানা নাগরপুর, জেলা টাঙ্গাইল। তো নাগরপুর থানা আওতাভুক্ত একটা বাজার, এটা হলো ভোর বাজার, ব্যাকরা বাজার। দেখেন এখানে ভোরবেলা অনেক সুন্দর দেশি মাছ ওঠে, অনেক সুন্দর সুন্দর দেশি মাছ ওঠে। তো আপনারা যদি আসতে চান তো ভোরবেলা আসতে হবে। তো দেখেন এই মাছগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন ভাই আপনার এই জেওল মাছটি কত ভাই?
ছয়শো টাকা।
একটু তুলেন তো মাছটি, একটু হাতে নেন। দেখেন ভাই এই মাছটি দাম চাইতেছে হলো ছয়শো টাকা।
এই দেখেন তরম তাজা,
এটি কত হলে বিক্রি করবেন ভাই?
পঞ্চাশ টাকা কম দেন।
তো যাই হোক ভাইজান সাড়ে পাঁচশো টাকা, ভাই চারশো টাকা নেন।
না ভাই পারা যায় না, না
দেন, মেলা দূর থেকে আইছি কিন্তু ভাই।
মেলা দূর থেকে এনে কয়ে দিছি পাঁচশো টাকা রাখা দেবো।
আচ্ছা তো ভাই শুনলেন, আমি মাছটির দাম চারশো টাকা বললাম। তো হয়তো অনেকেই জানেন, আমার ব্লগ যারা দেখেন, আমার বাড়ি কিন্তু নাগরপুর। তো আমি সেইখান থেকে ওই যে আমাদের এক ভাই আছে মুকুল ভাই, উনি আমার বলছিল যে ভোরবেলা এখানে অনেক মাছ ওঠে।
দেশাল জীবন
তো সাধারণত আমি আগে শীতের দিনে, বিশেষ করে শীতের দিনে এলে দেশীয় মাছের ভিডিওগুলা করি, কিন্তু এলে গরমের দিনে মানে আমার ভালো লাগে না, ওই নামাজ পড়ে আমি ঘুমাই।
আর হয়ে গেছে জীবনে একেবারে।
তো আমার মানে এখনো চোখে ঘুম ঘুম ভাব আছে আর কি, মানে কথা বলার মুড নাই।
কুড়ি একবার দেড়শো রে।
আপনারা তো জানেন আমি যথেষ্ট পরিমাণ কথা বলতে পারি, আমার লজ্জা শরম নাই, আমি যে কোনো জায়গায় যে কথা বলতে পারি।
হ্যাঁ
কিন্তু এখন মানে আমার চোখে ঘুম ঘুম ভাব আছে, এই জন্য আমি মানে কথা ওইভাবে বলতে পারতাছি না। তো সাথে থাকেন, আমি আপনাদেরকে একটু বাজারগুলা বাজারটা দেখাই কেমন এখানে। তাই কটা কয় টাকা কাকা? হ্যাঁ তো ভাই এই টাকি গুলা দেখেন, অনেকগুলা টাকি মাছ। এটির দাম চাইলে হলো তিনশো টাকা। ভাই কম আছে না ভাই? কত? আড়াইশো? তার কম নাই ভাই, দেড়শো টাকা নেন। দেন মাছ কিন্তু অনেক মাছ, দেড়শো টাকা বললাম, হয়তো ভাই মনে হয় দুইশো টাকা নিব। তো আপনারা এইখানে আসলে আসতে পারেন, ভোরবেলা বাজারটা লাগে। আর এই যে আমার এই বাইরে চিনা রাখেন, দেখেন ওনা কিন্তু সারা বছর এই মাছ মারে, বের জাল আছে ওনার। তো দেখেন এটা হলো ব্যাকরা ভোর বাজার। তো দেখেন দেখেন এই যে বাজারটা দেখেন, অনেক সুন্দর কিন্তু বাজারটা, আমার কাছে অনেক ভালো লাগতেছে। মানে ভোরবেলা আপনারা ভোরবেলা আসলে আসতে পারেন। এটা হলো ব্যাকরা ভোর বাজার।
হ্যাঁ, তো দেখেন এই যে এখানে অনেক গুড়া মাছ আছে। ভাই কত করে বাগা ভাই? কম নাই ভাই, মেলা দূর থেকে আইছি ভাই,
দাঁড়াও,
একটু কম নেন।
পরে নেবো আমি ওদের নিয়ে।
হ্যাঁ, এটা কম নেবেন না ভাই?
পঞ্চাশ টাকা করে গুনা পয়সা না তুমি দেখো আমি
তো এই মাছগুলা দেখেন একশো টাকা ভাগা গুড়া মাছ, দেশীয় মাছ। এখানে কোনো অনেক মাছ দেখছেন, এইটি মাছ একশো টাকা ভাগা।
আর কয়টা করে দিয়ে দিও, আমি গেলাম।
এটা আসলে তো মানে কিন্তু আমার কাছে সস্তা মনে হইতাছে, আপনার কাছে কেমন মনে হইতাছে আমি সঠিক জানি না। তো কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। তো আমি ওই পাশে কিছু এই যে দেখেন জুম করে যদি একটু দেখাই, জেওল মাছ আছে, আর এক ভাই যে কিছু মাছ ঢাললো, আমি এগুলো এক্ষুনি আপনাদেরকে আমি একটু দেখাবো। ভাই নুরাড়ি কত ভাই? নুরা ফেকা? হ্যাঁ ভাই
আমারও মুখে যারটা হে নিয়ে বয়ে রয়েছে।
তিনশো টাকা কেজি। এটি দেখেন, এগুলো বাইরে নদীর মাছ আর কি, এগুলা বিল বা নদী বলে সেগুলা, এগুলা কিন্তু ওই পালা মাছ যে পুকুরে ওগুলা না। তো ভাই জেওল মাছটি কত ভাই?
এক হাজার।
হ্যাঁ ভাই
এক হাজার টাকা।
কম নাই ভাই, কত নেবেন? তো এই যে মাছটি উড়াইতেছে এক হাজার টাকা ভাই চাইলো আর কি। তো ওইখানেও কিছু মাছ আছে।
না, এটা উড়াইতেছে।
তো গুইরা মাছগুলা কত করে বাঁকা ভাই? হ্যাঁ
একশো টাকা।
একশো টাকা বাগানে। দেই ভাই আপনার এই ডিশটা একটু সরান তো ভাই, ভাই ডিশটা একটু সরান তো ভাই দেখি। এই যে মাছগুলা দেখেন, এই যে এগুলো একশো টাকা ভাগা চাচ্ছে আর কি। ভাই কম আছে না একশো টাকার? ভাই ভাই একশো টাকার কম নাই বাগা? দেন এ ফেলেছেন, এটা কম নেন, মেলা দূর থেকে আইছি কিন্তু ভাই। দেন এইদিকে। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না ভাই। তো সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পথ চলবেন। আল্লাহ হাফেজ।